আমার এই উপজেলা বর্তমানে সন্ত্রাসমুক্ত, চা'দা'বা'জ মুক্ত, মাদকমুক্ত একটি উপজেলা, সুন্দর। আমি পরপর দুইবার এই উপজেলার জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে কাজ করেছি ন্যায় নিষ্ঠা সততা দিয়ে। আসন্ন 21শে মে উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভোটারদের কাছে যাচ্ছি, বিভিন্ন ইউনিয়ন পৌরসভাতে যাচ্ছি, ব্যাপক সাড়া আমি পাচ্ছি। কারণ বিগত 10 বছরের আমার কর্মকাণ্ড মানুষের কাছে পরীক্ষিত। 95টি উপজেলা সারা বাংলাদেশে, সেই 495টি উপজেলার মধ্যে কালিয়াকৈর উপজেলা একটি। কালিয়াকৈর উপজেলাকে 495টি উপজেলার মধ্যে সমৃদ্ধশালী 1 নম্বর উপজেলা হিসেবে সাজানোর জন্য ইতিমধ্যেই আমরা পরিকল্পনা গ্রহণ করে কাজ শুরু করেছি। আমাদের মাননীয় মন্ত্রী জনাব আকম মোহাম্মদ মালুক সাহেব ইতিমধ্যে 300 কোটি টাকা বিশেষ বরাদ্দ এনেছে। সেই লক্ষ্যে মাস্টার প্ল্যানের মাধ্যমে আমরা এই সরকারের পরিকল্পনা এবং উপজেলার উন্নয়নে আমরা কাজ করে যাচ্ছি। এটা পূর্বের থেকেই এই ব্যাপারে আমি সোচ্চার। আমাদের প্রশাসন আছে, আমাদের উপজেলা প্রশাসন, আমাদের পুলিশ সম্মিলিতভাবে আমরা কাজ করে যাচ্ছি। এখন এটা একটা সহনশীল পর্যায়ে আছে। ভবিষ্যৎ পরিকল্পনা এটা আমরা জিরো টলারেন্সে নিয়ে আসার একটা পরিকল্পনা গ্রহণ করেছি।
কিশোর গ্যাং বর্তমান সমাজের একটা ব্যাধি বলা যায়। আপনার এই উপজেলায় কোনো ধরনের কিশোর গ্যাং আছে কিনা বা এর বিরুদ্ধে কোনো
কিশোর গ্যাং এভাবে আমার উপজেলায় নেই। ইতিমধ্যে সরকারের নির্দেশনা অনুযায়ী আমরা কিশোর ক্লাব সারা উপজেলায় প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি এবং সেই লক্ষ্যে কাজ চলছে। কিশোর গ্যাংয়ের ব্যাপকতা আমার উপজেলাতে নেই।
এই নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের সহিংসতার সৃষ্টি হয়েছে কিনা?
সহিংসতার কোনো বিন্দু পরিমাণ কি আমার উপজেলাতে এখনো নেই। আমি আশা করব যে শান্তিপ্রিয়ভাবে মানুষ তাদের ম্যান্ডেট দিয়ে নির্বাচিত করবে। সহিংসতার কোনো পরিবেশ নেই। আমার এখানে প্রাথমিক শিক্ষার উন্নয়নে আমার 122টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। সেখানে আমাদের সরকারের উন্নয়নে দৃষ্টিনন্দন বিল্ডিং শিক্ষার পরিবেশে হয়েছে, ওয়াশ ব্লক হয়েছে এবং ঝরে পড়া শিক্ষার্থীদের অংশগ্রহণ করার জন্য আমরা সদা প্রস্তুত থেকে আমরা কার্যক্রম পরিচালনা করছি। সাধারণ ভোটারদের উদ্দেশ্যে বলার আছে, গত 15 বছরের এবং আমার এই 10 বছরের উপজেলা পরিষদের সরকারের কর্মকাণ্ড বাস্তবায়ন করতে যেয়ে সাধারণ মানুষ শুধু সরকারের কর্মকাণ্ডই নয়, আমার এই উপজেলা বর্তমানে সন্ত্রাসমুক্ত, চা'দা'বা'জ মুক্ত, মাদকমুক্ত একটি উপজেলা, সুন্দর একটা শান্তিপ্রিয় উপজেলা। সেই উপজেলার এই ধারাকে অব্যাহত রাখার জন্য জনগণ খুবই খুশি এবং আমরা আরও পরিকল্পনা করে মানুষের।